গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমাদের পুচুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে একটু খিলো খিলো করে নিচ্ছে, নিয়ে এবার বাইরে যাবে রোদে, রোদ উঠে গেছে বাইরে। তো চলো বাইরে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। বাইরেটা দেখো প্যান্ডেল হয়ে যাওয়ার পর কীরকম পুরো ফাঁকা হয়ে গেছে চারিদিকটা। আজকে বেশ ভালোই রোদ উঠেছে। দেখো এখানে সব রোদ পোয়াচ্ছে দীপা আর দিয়া। দিয়া অবশ্য কাজ করছে। কি করছিস দিয়া দেখি? দিয়া পেন্টিং করছে। বসে পড়লাম সকালে জলখাবার বানাতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের নিরামিষ বন্ধুরা, আজকে গোলাবাড়ির রান্না আছে, তাই আজকে বাড়িতে নিরামিষই হবে। আমি এখানে কুমড়ো আলু কেটে নেব, তরকারি হবে সকালবেলা। এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, চলো এবার রান্নাটা বসিয়ে দিই। বলেছিলাম না তোমাদের দাদা এখানে গাছ বসিয়েছে, দেখো ধনেপাতা গাছগুলো বেরিয়ে গেছে ভালোভাবে। আর ওদিকে পালং শাক, এই যে টমেটো গাছ। এই দেখো এখানে ফুলকপি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
ও কাকি, সিম আছে গো? আরে তোমাকে বলিনি।
এখানে লাল নোটের শাক বসিয়েছে দেখো।
ও না, সিম আছে?
না, আমি দেখতে এসেছি বেগুন, বেগুন ভাতে দেবো। ওই যে ওইখানে একটা দেখতে পাচ্ছি রয়েছে, দেখো ওখানে পুঁই শাক হয়েছে। গোপুসোনার খাওয়া হয়ে গেছে, হাত মুখটা ধুইয়ে দেবো। বসো। এই যে আমাদের সোনা একা একা তেল মাখতে শিখে গেছে। সোনা দেখাও এদিকে।
বলছে চটাস করে মেরেছে। জিশানকে মনে হয় মেরেছে, পিয়া পিয়াকে মেরেছে, জিশানকে মেরেছে, জিশানের ঠামা বলছে চটাস করে মেরেছে ওর পেট পেটি। ও যখন।
বলেছিলাম না বন্ধুরা, আজকে আমাদের গোলাবাড়ির রান্না। তো দেখো এখানে আমি সব কিছু ভাতে দিয়ে রান্না করতে হয়।
আজ মঙ্গলবার, তাই মা আজকে উনুন ধরাবে না, আমাকে বললো উনুনটা ধরিয়ে নিতে। তো দেখো আমি এখানে উনুনটা ধরিয়ে নিচ্ছি।
ওই ওদিকে কোথা দিয়ে যাচ্ছিস ছোট ভাই? আজকে কি ফিস্টি হবে? বাবাই দেবাংশী খেয়ে নিয়েছে জানো তো।
এখানে আমার রান্না হয়ে গেছে। যে সবজিগুলো ভাতে দিয়েছিলাম সেগুলো বের করে নিচ্ছি, নিয়ে মেখে নেব। এখানে সবাইকে ভাত দিচ্ছি আমি বেড়ে, সবাই মিলে একসাথে বসে খেয়েছি, সবাই মিলে একসাথে খুব আনন্দ মজা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।